মূল আসামি শাকিল এবং তার সাথে তার আরেক সহযোগী ছিল আরিফ, দুজনকেই আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। শাকিলের নিকট থেকে 3 রাউন্ড গুলি সহ একটি পিস্তল, দেশীয় পিস্তল এবং তার যে সহযোগী আরিফের নিকট থেকে একটি বড় একটি কিরিচ উদ্ধার করা হয়। আমাদের যে বন্দর থানাধীন মিস্ত্রিপাড়া এলাকার একটি খাল পাড়ে, সেখানে আমরা একটি নিউজ পাই যে ওখানে একদল সন্ত্রাসী মিছিল করছে বা চাপাতি এবং কিরিচ আছে তাদের সাথে। আমরা এটা জানার সাথে সাথে আমি আমার অফিসার ইনচার্জকে অবগত করি এবং আমার অফিসার ইনচার্জ তার টিম নিয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে হাজির হয়। ঘটনাস্থলে হাজির হয়ে তাদেরকে ধাওয়া দিলে তারা কিছু দূর সামনে অগ্রসর হয়ে তারা আমাদের পুলিশ সদস্য, আমাদের বন্দর থানার সাব ইন্সপেক্টর রানাকে তারা আঘাত করে এবং উপর্যুপরি খুব কুপিয়ে তারা জখম করে। পরবর্তীতে এর ভিত্তিতে আমরা বেশ কিছু এর সাথে সংশ্লিষ্ট আসামিদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হই। অ্যারেস্ট করার পরে এর সাথে একেবারে ওতপ্রোতভাবে যে জড়িত মূল আসামি, সেই আসামি আমাদের বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। আমরা গতকাল রাতে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের কাছে নিউজ ছিল সে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। তো তারপরে গতকালকে রাতে সে মোটামুটি প্রায় 3টা 5 মিনিটের দিকে, তার আগে আমরা নিউজ পাই যে সে একটি গাড়িতে করে এখান থেকে একটি ট্রেলারের যে ড্রাইভারের পাশের সিটে করে সে এখান থেকে চলে যাবে। যে ড্রাইভারের পাশের যে সিট, হেল্পারের যে সিট, সেই হেল্পারের সিটে উঠে সে ওই টানেলের পশ্চিম পাশ থেকে উঠে সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা করছিল। ইতিমধ্যে আমরা আমাদের টিমকে সেখানে পাঠিয়ে দিই এবং আমাদের টিম সেখানে গিয়ে তাকে হাতে নাতে ধরতে সক্ষম হয়। মূল আসামি শাকিল এবং তার সাথে তার আরেক সহযোগী ছিল আরিফ, দুজনকেই আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদের দুজনকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করার পরে তাদেরকে নিয়ে আমরা অভিযানে যাই। অভিযানে গেলে তাদের দেখানো মতে শাকিলের নিকট থেকে 3 রাউন্ড গুলি সহ একটি পিস্তল, দেশীয় পিস্তল এবং তার যে সহযোগী আরিফের নিকট থেকে একটি বড় একটি কিরিচ উদ্ধার করা হয়। আর আমরা আসামিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়াধীন আছে। শাকিলের কোনো পদ পদবি এখন পর্যন্ত আমরা পাইনি, আমরা এটা তদন্ত করে দেখছি এবং মূলত তার বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণ যে যতটুকু পেয়েছি, ইতিপূর্বে তার বিরুদ্ধে আরও 7টি মামলা আছে, আমরা সেগুলো আমরা দেখছি। বস্তুত তারা প্রস্তুতি নিয়েই যেহেতু মিছিল করছে, তার মানে তাদের প্রস্তুতিটা ছিল এবং আমি যতটুকু আপনাদের আগে অবহিত করেছি, আমি আবারও বলছি যে তারা যেহেতু প্রিপারেশন আগে থেকে নিয়েছিল, তার মানে তাদের এ ধরনের একটা মানসিক একটা প্রস্তুতিও ছিল।